হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমাদের জীবনে প্রথম লাইভ, ইউটিউবে প্রথম লাইভ, কি বলি কিছু বলার কিছু নাই। তবে আশা করবো অনেক। তা কোথায় থেকে শুরু করি? আচ্ছা, পাবলিক কোন কোথায় রে?
আরে তোর কি লাগবো না, জোয়া খাবার আমি কইতেছি। হাই গায়ের ঘর।
এই প্রথমে ভুল করলি। আরে গায়ের ঘর না তো, গাইসের ঘর।
কোনে ভুল করলাম? ও সরি সরি সরি, গাইসের ঘর। সবাই, আমরা সবাই কেমন আছি?
আমরা না, তোমরা কেমন আছো?
ও আমরা কেমন আছি না, তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ।
ভালো আছো তো না?
আচ্ছা, লাইভে অত কমেডি করা যাবে না, বুঝছিস?
আচ্ছা রে Bong খিচুড়ির দল
এই সব গেল রে। এই যে আমাদের পরিবেশটা দেখো, এই ক্যামেরাম্যান খালি গায়ে আছে।
লাইটটা চালাই ঠিক আছে।
এই যে একটা নদী আমাদের, অনেক সুন্দর নদীটার নাম মালসা নদী।
না কি নেবেন? আছে আছে।
এইটা আমাদের সবচেয়ে ফেভারিট জায়গা। এখানে সমস্ত ভিডিও বেশিরভাগই আমাদের শুট করি এখানেই।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
কি ওর দে, আমি
কোথায়
এই যে আমরা সবাই আইছি এখন হলো শুটিং করবেন নাকি? শুটিং করবো, শুটিং শুটিং। আজকে কি ভিডিও বানান যায়?
কি হয়েছে? হ্যাবলা কান্ত
হ্যালো হাই, এই যে আর একজন মাতাল টাউট।
খুবই লাজুক, আমাদের লাজুক টাউট।
তাহলে সবাই কব আমাদের ভিডিওগুলো কিরকম লাগে, একটু কমেন্ট টমেন্ট করে জানাও সবাই। কেউ তো লাইকও করো না, কমেন্টও করো না।
তোমাদের লাইক কমেন্টে আমাদের এক্সপিরিয়েন্সটা বাড়ে আসে, বাড়ে আরো। এই যে আমাদের একটা হ্যাবলা কান্ত,
হাই গায়ের ঘর।
এই ভালো করে ভালো।
ও ভালো করে ভালো।
হ্যাঁ,
হ্যাঁ গাছের ঘর, তাড়াতাড়ি সবাই এসে লাইভটা জয়েন করো, তোমাদের সাথে আড্ডা মারবো আজকে।
আজকে আমাদের প্রথম আড্ডা ইউটিউবে। বলো রে কিছু তোমরা।
সবাই যে সবাই দাঁড়ায় আছে, সবাই দাঁড়ায় আছে, কেউ লাইভে যায় সেই জয়েনই হয় না কেউ লাইভে।
জয়েন না হলেও 2 মিনিট হয়ে গেছে পারবে।
কমেন্ট গেছে, দেখ দেখ কমেন্ট গেছে।
কথা কয়েক না, লাইভ জয়েন করো। দাঁড়া, ওটা খুঁজছে সবাই।
এই যে ইনি,
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো, লাইভটা জয়েন করে নাও তাড়াতাড়ি।
এই যে ইনি সবার হলো মহিলা, মহিলা। আদা দিছং, পাদা দিছং, আরো দিছং, কত কি।
কত কি আনন্দ, ওই আনন্দ, হ্যাঁ একটু কর তোমার।
অনন্ত কই গেল? অনন্ত অনন্ত রে সবাই আসো রে, বসো রে, সবার সাথে আজকে আড্ডা আড্ডা হয়ে যাবে। দেখি কায় কায় আইলো আজকে ইয়া তাইসি।
আসো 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 আসো।
আসো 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 সবাই, Bong খিচুড়ি দল। আজকে ভিডিও টিডিও হবে না, সব আড্ডা মারা হবে এই জায়গায় বসে আজকে। এই নদীর পারে বাঁধের পারে সবাই মিলে আড্ডা মারবো সবাই। যারা যারা দেখি দেখি কে কে আসে আজকে লাইভে। রে তোমরা সবাই কি চুপচাপ কে, সবাই লাজুক নাকি?
Hello, I am fine.
হ্যাঁ কইলি।
হ্যাঁ এই যারা I am fine.
নাম নাকি? আর আমরা
এই না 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 সবাই আলাপ করো, এই যে সব বন্ধুরা অনলাইনে আসতেছে, এই যে সবাই আলাপ করো। নাও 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 নাও।
হ্যালো ফ্রেন্ডস, আমরা নতুন টিম চ্যানেল খুলেছি, একটু লজ্জা করে সবারই দেখতে পারছো, সবাই সবাই আমরা লাজুক। এই পিছনে আসো সবাই, আসো আসো, কিছু বলো
এই যে Bong খিচুড়ি,
হাই
Hello, hi বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন?
আমাদেরকে একটু সবাই সাহায্য। এইগুলো লজ্জা পেলে হয়। এটা আমাদের শেফালিকে দেখো কি সুন্দর হ্যান্ডসাম দেখতে।
শেফালি শেফালি।
তোমার সুইট সবাই।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি
আমাদের চ্যানেলটাকে একটু সাপোর্ট করে রেখো, নতুন চ্যানেল তো, আপনারা ছাড়া কে করবে।
আমাদের এখন ভিডিও টাইম করা।
আরো আশা করছি আরো ভালো ভালো ভিডিও ছাড়বো। লোকেশন চেঞ্জ করতে পারি না, আমাদের গরিব টিম তো, কারো কাছে টাকা পয়সা নেই, তাই আমরা এই একই জায়গায় ভিডিও বানাই প্রত্যেক দিন এইসব জায়গায়।
ওবো ও বো,
জায়গাটা অনেকটাই সুন্দর লাগে আমাদের কাছে।
ইউটিউবে লাইভ, ইউটিউবে লাইভ।
হাই কখন দেখিস?
আছে সব।
কেউ তো কমেন্টে কিছু তো জানাইতেছে না, কমেন্টে জানাও। ওটা কি জয়ন্ত সরকার?
হ্যাঁ,
কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো।
আমাদের নদীটা দেখায় দাও,
এই যে নদীটা দেখাই দে, নদীটা, নদীতে সবাইকে নদী
এদিকে একটা ছোট নদী আর এখানে একটা নদী।
দেখো জল একদম শুকিয়ে গেছে নদীর।
ওই যে কাইসের বন।
নদী দেখাও, নদী দেখাও।
এটা খারাপ না,
কয় মিনিট?
সবাই চুপচাপ করে, কেউ কি কয় না এগুলো কি, কার কার কি কোশ্চেন আছে কয়া দে সবাই।
আজকে লজ্জা ভাঙে।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো?
আমাদের টিমের বাচ্চা এ, আমাদের সবারই ছেলে হয় এটা, একে নিয়ে আমরা ভিডিও বানাচ্ছি। নতুন লোক ঢুকছে, দেখি আশা করি একে বানাবো ভালো একটা প্লেয়ার।
দ্বিতীয় শেফালি।
এ হবে শেফালির বোন, কি নাম দেওয়া যায়?
আলোকমতি।
পারু পারু
লজ্জা করে লাভ নেই।
দেখ কত কমেন্ট দিলাম, কমেন্ট দিয়ে
তোরা একটু কর, কিছু বল। ধ্যাৎ। লেখ না, লাইভ করা তো মহা মুশকিল, এতটুকু কিছু কথা
বস বস, এই যে বসে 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 বসে, আয় সবাই বস, বসে বসে আড্ডা মারি, বসে বসে আড্ডা মারি। না বসলে আড্ডা মারা যাবে না।
কারো কিছু ট্যালেন্ট থাকলে দেখাও।
অনন্ত সরকার, ভালো লাগে তোমাদের ভিডিও, খুব ভালো লাগে।
হিন্দি দিয়ে কইতেছে ভালো।
মুঝে বাংলা নেই
নামগুলো কই দে, নামগুলো কই দে।
সরি।
मुझे बंगाली
फॉलोअर्स क्वीन, मुझे बांग्ला नहीं आती तो सॉरी भाई।
हिंदी में बोल सकता हूँ।
हिंदी में बात करो ना।
ভাই নেওয়াটা সেরি।
हिंदी नहीं आती, क्या क्या नाम? फॉलोअर्स क्वीन, ओ दीदी भाई।
हिंदी करा, हिंदी करा।
हिंदी तो बोलते पारता है, कुछ कुछ आता है, बोल भी सकता है थोड़ा थोड़ा।
फॉलोअर्स क्वीन भाई, ওটা কিরকম আছে বলুন, कैसे है आप?
मुझे बंगाली आता नहीं, यही लिखना, बंगाली नहीं आती।
हिंदी बोलो ना।
भैया सॉरी, हिंदी थोड़ा थोड़ा बोल सकता हूँ।
शुभम बारोई साइड है। शांत।
हाँ फॉलोअर क्वींस, आप कैसे हो?
मेरा नाम है जयंत सरकार।
कितने सब्सक्राइबर
हम लोग हिंदी थोड़ा थोड़ा आता है।
आपका कितने सब्सक्राइबर है? हमारा सब्सक्राइबर नहीं है अभी, पहले से नया चैनल है हमारा। आपका कितने सब्सक्राइबर है?
রিপ্লাই দে, একজন রিপ্লাই দে।
শুভঙ্কর সরকার, বাড়ি কোথায়? আমাদের বাড়ি চান্দামারি, বৈরাতি, কুচবিহার।
Cooch Behar district.
West Bengal.
Bengal, Cooch Behar district.
ও বাল খাই, আমি জামা করার চেষ্টা করছি, কোনো সাড়া দিচ্ছিস না।
ফোন থেকে রিপ্লাই দি না, তাই না ভাই? ফোন থেকে রিপ্লাই দেবে না, ফোন থেকে দিয়ে দে, রাখিস রাখিস।
মোবাইল দিয়ে আমি দিতেছে দেখ, এখন কমেন্ট করতেছি।
বাতাস টাতাস কিচ্ছু নাই রে আমাদের।
সেই গরম পড়ছে আজকে, সেই ভাবছিলাম আজকে ভিডিও করবো, ভিডিও করতে এসে লাইভে জয়েন হয়ে গেলাম।
ক্যামেরা ক্যামেরা এই ফেলে ঘুরা, এই ফেলে ঘুরা, এই ফেলে ঘুরা, এই ফেলে বয়, ক্যামেরা ভালো হয় না ফেলে।
বাবু না এটা
ভালো লাগে ভিডিও।
প্রচন্ড গরম পড়েছে গাইস, আমরা জামা পরে থাকতে পারছি না।
তোর আইডি দিয়ে
आज का मौसम बहुत गर्मी है, पूरा पसीना निकल गया।
তুই বুদ্ধি এত আমি কোন কোন দিক কোন দিকে কি করবো, তুই নিয়ে আস না।
নিয়ে দেখ দে চালাত না কি আছে।
ভালো লাগে ভিডিও বঙ্গের টিম প্রসেনজিৎ বিকে।
তাহলে কোন সবাই আমরা কেমন আছি কোন তো না কাও।
এই ভালো করে বলেন।
ও তোমরা সবাই কেমন আছেন তাই কন এখন।
আমার ক্যামেরাম্যান তুই দেখে নে।
আমার ক্যামেরাম্যান খালি গায়ে আছে, এই যে কয় হ্যালো কয়।
হ্যালো।
আমি খুব লাজুক।
ক্যামেরার সামনে আসতে পারি না।
ওটা কি কেরা কমেন্ট করছে? শঙ্করী সরকার, শঙ্করী সরকার বাড়ি কোথায়?
Bikash Kumar hi,
কি বলে শুভঙ্কর সরকার,
hello. Shantanu Haldar hi.
आपका कितना सब्सक्राइबर है?
हमारा सब्सक्राइबर 0 भैया, सब्सक्राइबर ही नहीं है, 40-50 ऐसे ही होगा।
জয়ন্ত সরকার, তোমার ভিডিও খুব ভালো লাগে নাকি?
এনে পাঁচজন দেখ কে কমেন্ট দিতে পাস না কি নতুন নতুন কমেন্ট আসতেছে।
চালাতো চালাতো দেখি।
24 है নাকি ফলোয়ার্স কুইন 24।
फॉलोअर्स क्वीन 24 है। आपका कितने फॉलोअर्स? और तुम्हारा फॉलोअर्स फॉलोअर क्वीन 24 করে দিও। কাম করে নতুন করে 50 60 100 হয় নাকি?
हमारा फॉलोअर 40 हुआ ऐसे ही, 40 है ना हमारा फॉलोअर?
তাহলে আগে জিরো আসলে আমি জানি না।
55 52 52
55, 55।
বাংলা বাংলা দিও না,
ऐसे ही ऐसे ही है। नया चैनल है हमारा।
হিন্দি বাংলা সবই বলবো। 50, 55, 55।
ইংলিশ মারতা है थोड़ा थोड़ा।
হে গাইসের ঘর কথা বলেন,
কার কার অভিনয় কিরকম লাগে বলে দেন।
ও নাইস দেখ না লিখতেছে সেইডো সেইডো এটা মানে এনকে এবার সারা হইতেছে বুঝছে।
তোদের নামগুলো বল, তাহলে নাম ধরে বলবে কার অভিনয় ভালো হয়।
তাড়াতাড়ি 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 লাইভটা জয়েন হয়ে যাও।
ও nice, thank you followers queen.
লাইভের ভিউজ দেয় না। পরে ও হয় ই করে ইন করার পরে
বিশাল গরম ধরতেছে বন্ধুরা, আমি আর থাকতে পারছি না।
তুমি যাইয়া ওই নদীতে যাই স্নান করে আসো,
নদীতে স্নান করতেই যাবো আমি এখন।
নদী আছে পাশে, অসুবিধা নাই।
सामने नदी है, उधर नहा के आ जाओ अभी।
हमारा शेफाली किधर गया?
তাহলে যাও।
शेफाली कुछ तो बोलो।
সেরি মাসের সুর বলতো, সেকেন্ড সুর।
সেকেন্ড সেরে বলতে পারি না তো।
हाय
গাইসের ঘর কা সেকেন্ড সুর। হ্যালো
হ্যালো গাইসের ঘর, তোমরা কেমন আছো?
সবাই ভালো আছে। তোমার লাইভে দেখি নেক্সটে
কি
কি করবো, কেমন আছে?
নিয়ে বেশি দে নে আরে দে আরেকবার। কিছু না খুলে করমনি কি বাবা
কমেডি সব সব কমেডি বিলার সব কমেডি।
এই যে জিপটা নাকে সোয়া দেখ না, তুই পারিস না, তুই পারবি? তুই জিপে পারি না।
না না
আমাদের টিমের মেম্বার হলো ইবারে একটা ট্যালেন্ট আছে, ট্যালেন্ট দেখা দেখা।
আমাদের এই টিম, এই প্লেয়ারটা আছে না, ওর একটা ট্যালেন্ট আছে, জিপটা নাকের আগায় ছোঁয়াতে পারে আর কি, সেটা আমরা এখন দেখাবো। ওই দেখেন বন্ধুরা, দেখেন।
আমি
আমার না, আমার হেভি না।
ও followers queen, oh nice, thank you. Ananta Sarkar side hi সেই।
তাই হ্যাঁ
আমি দিয়ে ফেলাতে।
সবাই শেফালিকে ধরে টানাটানি করে।
এখন তোমরাই বলো আমার কি করা উচিত।
তোমাদের ভিডিও খুব ভালো লাগে, খুব funny, nice video, thank you. Oh nice followers queen, thank you. Ananta Sarkar side hi.
টেরু, তুই কি টেরু? হ্যাঁ টেরু টেরু তুই না চেষ্টা কর একবার।
কিরা আমি টেরি হতে পারি না তো,
হ্যাঁ ঢুকে না তো।
তাই না? এইবার হয়েছিল সেই।
তোদের কিছু দেখা কিছু কি আছে?
কার কি ট্যালেন্ট আছে দেখা যেত দেখি।
তুই ভাই একটু পেন খুলে দেখা তাহলে এগুলো কিছু পারবি না পারোস। নালে কি দেখাবেন তো নাকি কিছু না দেখালে চলবে? লাইভে মানুষের জয়েন হবে কেমন করি, মজাদার কথা কয় নাকি?
পাঁচজন।
একটু পরে পোস্ট হলে পরে দেখতে পেলাম মানুষের পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি গরম ঘাম গেছে গরমটা, কি আর মুখ দিয়ে কথাই বের না এত গরম।
ওটা কো, ওটা কো।
হাই বন্ধুরা, জলদি তাড়াতাড়ি জলদি जितना पारा।
তুই হিন্দিও পারে না রে।
হিন্দি মালুম নেই।
ভোসরি কেন গো?
হিন্দি হিন্দি এগুলো হলো ভোসরিওয়ালা হিন্দি।
জলদি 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 লাইভ
हिंदी नहीं समझते,
টাইম কোন শেষ?
ও আর আইডি দেশে পারি দেখছি।
রে
बांग्ला से बात कर।
টাইম শেষ। আমি হলো ভালো করে একসঙ্গে সরি মারি কয়।
तो हम तुम्हें क्या करेगा,
গেলে গেলে মেঘে গাত।
এটা একটু ইন্টারেস্টিং হিন্দি।
কনা যে এই ডায়লগটা ভাইরাল করে দাও হিন্দিরও।
এই ডায়লগটা ভাইরাল করে হোক, গেলে গেলে মেঘে কার হাম তুমি क्या করেগা।
এটা বাংলা মানে
এটার বাংলা মানে যে কি আমরা জানি না। গেলে গেলে মেঘে কার কি
তোমাদের জানা থাকলে কমেন্টে জানাও।
অবশ্যই ঠিক আছে।
হয়ে গেছে আজকের মতো এটুকু থাক।
তারপরে
আমরা এখন ভিডিও বানাইতে যাবো তো সময় নাই, অন্ধকার হয়ে আসতেছে, আবার ভিডিও বানাইতে পারবো না।
ভুল ত্রুটি হলে পারে মাফ করবেন।
প্রথম লাইভ তো আমরা কিছু জানি না কি বলতে হয়,
টাটা,
বাই বাই।
শুধু 15 মিনিটের টার্গেট ছিল।
আবার দেখা হবে।
সবাই একটু হ্যালো হাই বাই করে দাও। Hello hi bye, good night, good evening.
Tata, bye bye.
সবাই ভালো থেকো।
পরবর্তী ভিডিও আসছে আমাদের মজাদার।
আপনাদের দিন শুভ হোক।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
আমাদের চ্যানেলে এখনো যারা যারা সাবস্ক্রাইব করো নাই করে দিও, আর পরবর্তী ভিডিওর জন্য দেখার জন্য।
নতুন নতুন ভিডিও পেতে আপলোড করো।
আজকে সন্ধ্যাবেলায় দেখি আর একটা ভিডিও ছাড়ার জন্য দেখি ভিডিও বানাইতে হবে, তো ভিডিও নাই আমাদের, তা ভিডিওটা বানাই এখন, টাইম যেহেতু নাই, অন্ধকার আসতেছে।
তা যে আকাশে যে শাসন চলছে হয় না না হয়,
তা আকাশের পরিস্থিতি বেশি একটা ভালো নয়, মনে হচ্ছে দর্শন টর্শন হতে পারে, ওর জন্য তাড়াতাড়ি দেখি যদি বীজপাত হবে,
ধর্ষণ না বজ্রপাত হবে,
বজ্রপাত হবে।
ওই একটা হলেই হয়েছে।
বজ্রপাত
আমাদের Bong খিচুড়ি টিম কথা হাবা কইতে বাবা কয়ে ফেলায় অতটুক।
যাই কেন হোক,
ভুল টুল হলে নিজে গুণে মাফ করে দিবেন।
হ্যাঁ, কথা লাইন জানা নেই আমাদের।
আগামীকালকে পুরো ফাটাফাটি ভিডিও আসবে।
সবাই সাবস্ক্রাইব করে রেখেও।
টাটা।
সন্ধ্যাবেলার দিকে দেখি একটা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব, তা ভিডিওটা তৈরি করবো এখন। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো, একটু সাপোর্ট করার ব্যবস্থা করে দিও। ধন্যবাদ।
লাস্ট একটা বেশ কি মার তুই, এটাই রিকোয়েস্ট, এটাই রিকোয়েস্ট।
ওই দেখ কত উল্টা তোর কথা।
একটা দে লাস্টে আর একটা লাস্ট একখান last monkey model
Tata tata monkey model.
কেটে দে রে।
ঠিক আছে, বাই বাই, থাকো, ভালো থাকো সবাই।
কত হাবি যাবি।
আজকে এডি বেশি আমি দেখি এখন আর নতুন আইফোন নিয়ে।
পরবর্তী ভিডিও দেখার জন্য।
এডি বেশি আজকে নতুন এখন আইফোন নিয়ে আসবো।
মোবাইলটি দেখা দে, মোবাইলটি দেখা দে।